সারা দেশের সাথে মালদা জেলাতেও সাড়ম্বরে পালিত হল পবিত্র ঈদ উল ফিতর উৎসব। জেলার পাশাপাশি মালদার ইংরেজবাজার থানার সাতটারি গ্রামে অনুষ্ঠিত হল ঈদ উপলক্ষে জামাত নামাজ পাঠ। প্রতি বছরের ন্যায় এবছরেও সাতটারি ঈদগাহ কমিটির উদ্যোগে সাতটারি ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হল জামাত নামাজ পাঠ ও দোয়া। নামাজ পাঠে অংশ নিলেন 8 থেকে 80 সকলেই। প্রায় 7000 মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিরা অংশ নেন এদিনের এই জামাত নামাজ পাঠে। পাশাপাশি ঈদ উপলক্ষে এলাকায় বসল মেলা। মেলায় অংশ নিলেন সর্বধর্মের মানুষজন। নামাজের পর শান্তির উদ্দেশ্যে বার্তা তুলে ঈদগাহ কমিটির সম্পাদক রেজাউল করিম জানান, আজকে ঈদ উল ফিতরের নামাজ পাঠের মধ্য দিয়ে দেশের শান্তির উদ্দেশ্যে দোয়া প্রার্থনা করা হলো, যেন সারা দেশে সম্প্রীতির ভ্রাতৃত্ব বজায় থাকে, সকল ধর্মের মানুষ যেন শান্তিপ্রিয়ভাবে একসাথে বসবাস করতে পারি। পাশাপাশি এলাকায় যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল ইংরেজবাজার থানার মিল্কি ফাঁড়ির পুলিশ।
2025 সালের পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের সাতটারি ঈদগাহ মাঠে আমরা সবাই শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ আদায় করলাম এবং আমাদের ভারতবর্ষ এবং আমাদের দেশের সমস্ত জনগণের কাছে আমরা আবেদন করলাম, যেন আমরা দোয়া করলাম যেন আমরা সবাই ভ্রাতৃত্ববোধের সঙ্গে এই দেশে বসবাস করি, কোনো রকম বিশৃঙ্খলা যেন না হয়, সম্প্রীতির বাতাবরণ যেন আমরা পুরো দেশে বহাল রাখতে পারি। এই দোয়া ও প্রার্থনা এই ঈদ উপলক্ষে আমরা এই ঈদগাহ মাঠে প্রার্থনা করলাম। প্রায় হাজার পাঁচেক, 5 থেকে 7 হাজার জনগণের ঈদের জামাত নামাজ আদা আমরা করেছি এখানে।
কি বার্তা দেবেন এই ঈদ উপলক্ষে?
বার্তা দেব যে আমরা আমাদের দেশের প্রত্যেক জনসাধারণের কাছে ইসলাম ধর্মের যে আদর্শ শান্তি, সেই শান্তির বার্তা যেন আমাদের পুরো দেশে বহাল থাকে, সেই প্রার্থনা এবং বার্তা প্রত্যেক জনসাধারণকে আমরা সাতটারি ঈদগাহ কমিটি, মাদ্রাসা কমিটি এবং মসজিদ কমিটির তরফ থেকে আবেদন রাখব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ রিজাউল করিম, সম্পাদক সাতটারি ঈদগাহা কবরস্থান এবং গ্রামীণ কমিটি।
اللهم آمين.
আমিন।
हेलो, मुर्गा डाक होगा, थोड़ा देख लीजिए तो मीनारुल कर रहा है मुर्गा।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.